শুভ দুপুর বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি চিংড়ি মাছের একদম একটি নতুন প্রিপারেশন। চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে প্রথমে নুন হলুদ মাখিয়ে সাইডে রাখবো। এবার সবজিগুলোকে কেটে নেব। ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, রসুন, লঙ্কা সব কুচি করে কেটে নেব। দুটো পেঁয়াজ নিয়েছি, তার মধ্যে একটা ডুমো ডুমো করে কাটবো ও একটা স্লাইস করে কাটবো। 10-12টা রসুন কুচিয়ে নেব, পরিমাণ মতন কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খাবেন সেইভাবে কুচিয়ে নেবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না, আর আমার ভিডিওটা কে কোথার থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। রোজকার একঘেয়েমি চিংড়ি মাছের বা মাছের রেসিপির থেকে একটু অন্য ধরনের রেসিপিটি ট্রাই করতে কিন্তু ভুলবেন না। এবার ম্যারিনেট করা চিংড়ি মাছের সঙ্গে পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, আদা বাটা, রসুন কুচি, লঙ্কা কুচি, কাশ্মীরি লঙ্কা, হলুদ, নুন, সর্ষের তেল দিয়ে ভালোভাবে মেখে 10 থেকে 15 মিনিট রেখে দেবো। এইদিকে সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কার একটা পেস্ট বানাবো। কড়াইতে সর্ষের তেল গরম করে ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজগুলোকে ভেজে তুলে রাখবো। কড়াইতে আরেকটু তেল দিয়ে শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষে তেল বেরোলে সর্ষে পোস্তর পেস্ট ও সামান্য জল দিয়ে ভালো করে কষে ঢাকনা দিয়ে 10 মিনিট রান্না করব। গ্রেভি গামাখা হয়ে গেলে ওপর থেকে ভেজে রাখা পেঁয়াজ ও কাঁচা সর্ষের তেল ছড়িয়ে ঢাকনা দিয়ে 10 মিনিট দমে রাখবো। 10 মিনিট পর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা জানাতে কিন্তু ভুলো না।